সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি লোমহর্ষক ভিডিও ভাইরাল হয়। এতে দেখা যায় একটি ভ্যানে নিথর দেহের স্তূপ চাদর দিয়ে ঢেকে দিচ্ছেন মাথায় হেলমেট ও ভেস্ট পরা কিছু পুলিশ সদস্য। সেই স্তূপের ওপর আরও মরদেহ রেখে সেগুলো রাস্তার পাশে থাকা পরিত্যক্ত ব্যানার দিয়ে ঢেকে দিচ্ছেন ওই পুলিশ সদস্যরা। তবুও নিথর দেহগুলোর ঝুলে পড়া সারি সারি হাত দেখা যাচ্ছে। ভিডিওটি ভাইরাল হওয়ার পর ঘটনা কোথায় ঘটেছে তা নিয়ে প্রশ্ন দেখা যায়। পরে ফ্যাক্ট চেক প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার জানায়, ভ্যানে নিথর দেহের স্তূপের ঘটনাটি আশুলিয়া থানা সংলগ্ন এলাকায়। তবে নিহতদের নাম পরিচয় এখনও জানা যায়নি।
বলে ছাত্রগুলো আসছিল, প্যাকেট করে দুটো মাটি দিয়ে আসি আমতলা, আর চারটে গার্জেন করে দিয়ে দিছি।
তিন রাস্তার মাথায় আর কি, যে এখান থেকে পরে পাবলিক ধাক্কায় বাইরে নিচে আর কি। পাঁচ সাতটা হইব।
স্থানীয়দের বরাত দিয়ে রিউমার স্ক্যানার জানায়, গত পাঁচই আগস্ট বিকেলে এই ঘটনা ঘটে। পরে এসব মরদেহ একটি ভ্যানে তুলে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়।
এই সাইডে এসে দেখলাম যে সাত আটশো জন পেঁচাই না, মানে পুরানো এই গাড়িতে, পুলিশের গাড়িতে।
এছাড়া ঘটনাস্থলের আশেপাশে থাকেন এমন দুইজন দাবি করেন, ভিডিওর দেয়ালে যার পোস্টার দেখা যায় তিনি আশুলিয়া ধামসোনা ইউনিয়নের সাত নং ওয়ার্ডের মেম্বার পদপ্রার্থী আবুল হোসেন ভূঁইয়া।
ছয়জনের লাশ হচ্ছে ভ্যানে উঠায়, উঠানোর পরে হচ্ছে এখানে নিয়ে আসে ভ্যান দিয়ে পুলিশের গাড়িতে। এরপরে হচ্ছে পুলিশের গাড়িতে আগুন দেয়।
এদিকে স্থানীয় সংবাদকর্মীরা বলছেন, গণহত্যার প্রমাণ মুছে ফেলতে রহস্যজনকভাবে রাতারাতি থানার পাশের সামনের দেয়ালের রং মুছে তা পরিবর্তন করা হয়।
ওখান থেকে এটা দেখে এসে এ জায়গায় এলাম, এ জায়গায় আবার দেখলাম যে অনেক অনেক গাড়ি পুরানো।
শনিবার ভাইরাল ভিডিও থেকে একজন পুলিশ সদস্যকে শনাক্ত করা হয়। তিনি ঢাকা জেলা গোয়েন্দা পুলিশের পরিদর্শক আরাফাত হোসেন। তার গ্রামের বাড়ি বরিশালে। প্রায় দুই বছর আগে তিনি ঢাকা জেলার গোয়েন্দা বিভাগে যোগদান করেন। ভিডিওটি প্রকাশ্যে আসার পর আত্মগোপনে চলে গেছেন তিনি সহ ভিডিওচিত্রে থাকা পুলিশ সদস্যরা। গণহত্যার বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওচিত্রে থাকা আরাফাত হোসেনের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলে তার সরকারি মোবাইল ফোনটি বন্ধ পাওয়া যায়। ঢাকা উত্তর পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা রিয়াজউদ্দিন আহমেদ বিপ্লব ছবিটি আরাফাতের বলে নিশ্চিত করেন। তিনি বলেন, এই ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হবার পর আরাফাত মানসিকভাবে ভেঙে পড়ে। এখন উপরে আল্লাহ আর নিচে আপনারা। সেদিন আমরা কোনো গুলি করিনি। অলিতে গলিতে হাজার হাজার ছাত্র জনতা আমাদের ঘিরে ফেলে। বিপ্লব বলেন, ঢাকা জেলা পুলিশের এসপি পদে পদোন্নতিপ্রাপ্ত আবদুল্লাহিল কাফি স্যারের নির্দেশে পাঁচই আগস্ট আমরা আশুলিয়ায় ছিলাম। আল্লাহর রহমতে সেদিন আমরা প্রাণে রক্ষা পেয়েছি, না হলে আমাদেরকেও মরতে হতো। এ বিষয়ে আশুলিয়া থানা থেকে সদ্য এপিবিএনে বদলি হওয়া তৎকালীন ভারপ্রাপ্ত কর্মকর্তা এ এফ এম সায়েদ বলেন, ভিডিওতে আমার কোনো ছবি নেই। এ বিষয়ে আমার